আসসালামু আলাইকুম, আমি ডাক্তার দেলোয়ার হোসেন, মেডিসিন, চর্ম এবং যৌনরোগ অভিজ্ঞ। রসুনকে বলা হয় একটা সুপারফুড, কারণ রসুনে রয়েছে vitamin A, vitamin B6, vitamin B12 এবং লৌহ এবং ম্যাঙ্গানিজ। এই উপাদানগুলো আমাদের শরীরের জন্য খুব উপকারী বা খুব গুরুত্বপূর্ণ। তাছাড়া রসুন রয়েছে সেলেনিয়াম নামে এক যৌগ, যা আমাদের শরীরের ক্যান্সার প্রতিরোধ করে। সেজন্য আপনি যদি নিয়ম করে এক কোয়া রসুন খান, তাহলে আপনি ক্যান্সার সহ বিভিন্ন রোগ থেকে মুক্তি পেতে পারেন। আজকে ভিডিওতে জানতে পারবেন যে রসুন খাওয়ার সঠিক নিয়ম বা রসুনের কি কি উপকারিতা রয়েছে। রসুনের সঠিক নিয়ম না জেনে বা সঠিক পরিমাণে যদি আপনি না খান, তাহলে কিন্তু আপনি রসুনের কার্যকরী উপকার পাবেন না। বরং সঠিক পরিমাণে রসুন না খাওয়ার ফলে আপনার শরীরে সমস্যা হতে পারে। যেমন অত্যধিক রসুন খাওয়ার ফলে আপনার কিন্তু পেটে ব্যথা হতে পারে। তাই ভিডিওটি না কেটে সম্পূর্ণ অংশ দেখবেন ইনশাআল্লাহ। প্রথমে জেনে নিই রসুনের কি কি উপকারিতা রয়েছে। রসুনের প্রথম উপকারিতা বা প্রধান উপকারিতা হলো রসুন খেলে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়। কারণ রসুনে রয়েছে ভিটামিন B6, লৌহ এবং ম্যাঙ্গানিজ, সেলেনিয়াম জাতীয় এক পদার্থ। এই পদার্থ আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যার ফলে আপনার শরীরে কোনো রোগ জীবাণু ঢুকলে তা সহজে মেরে ফেলে। এছাড়া সর্দি কাশিতে কাঁচা রসুন খুব ভালো কাজ করে। কিছুদিন আগে যুক্তরাষ্ট্রে 150 জন রোগীর উপর একটা রিসার্চ করা হয়। এই রোগীগুলো সর্দি কাশির পরিমাণ বেশি ছিল, কিন্তু দেখা যায় যে রসুন খাওয়ার ফলে প্রতিদিন তাদের শরীরের সর্দি কাশির পরিমাণ অনেকটাই কমে যায়। সুতরাং যাদের সর্দি কাশি রয়েছে তারা নিয়ম করে আপনি যদি কাঁচা রসুন খান, তাহলে আপনার শরীরে যে সর্দি কাশির পরিমাণ রয়েছে এগুলো কমে যাবে। রসুনের দ্বিতীয় উপকারিতা হলো রসুন খেলে আপনার শরীরে কোলেস্টেরলের পরিমাণ কমে যায়। আর কোলেস্টেরল হলো আমাদের শরীরে একটি চর্বি জাতীয় পদার্থ। এই পদার্থ কি করে আমাদের শরীরে যে রক্তনালীগুলো রয়েছে, এই কোলেস্টেরল বা চর্বি জাতীয় পদার্থ কি করে আস্তে আস্তে ব্লক করে দেয়। এখানে রসুন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তা হলো এই যে চর্বিগুলো রয়েছে, এই চর্বিগুলো কি করে দূরে সরিয়ে দেয়, যার ফলে আপনার শরীরের রক্ত প্রবাহ ভালো থাকে, যার ফলে আপনার শরীরে উচ্চ রক্তচাপজনিত যে সমস্যাগুলো হয়, যেমন হাই প্রেশার, বুকে চিনচিন করা, বুকে ব্যথা ইত্যাদি রোগ থেকে মুক্তি করে। সুতরাং আপনার হৃদয়কে এবং হার্টকে সুস্থ রাখতে প্রতিদিনের খাদ্য তালিকায় কাঁচা রসুন রাখুন। রসুনের চতুর্থ উপকারিতা হলো রসুন আমাদের শরীরে অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে, কারণ রসুনে রয়েছে অ্যান্টিমাইক্রোবিয়াল বা অ্যান্টিভাইরাল অ্যাক্টিভিটি। এই অ্যান্টিমাইক্রোবিয়াল বা অ্যান্টিভাইরাল অ্যাক্টিভিটি কি করে আপনার শরীরে রোগ জীবাণু ঢুকলে এটা সহজে কি করে মেরে ফেলে। রসুনতে বিদ্যমান অ্যান্টিভাইরাল অ্যাক্টিভিটি এটা আমাদের শরীরে কি হয়, সর্দি কাশি যদি হয় এটা সহজে মেরে ফেলে। তাছাড়া যাদের শরীরে অ্যান্টিবায়োটিক কাজ করতেছে না, দেখা গেছে আপনি চর্মরোগ বা স্কিনে কোনো ডিজিজ হয়েছে, আপনি অনেক অ্যান্টিবায়োটিক খাচ্ছেন কিন্তু কাজ হচ্ছে না, তখন মধ্যে যদি আপনি রসুন খান তাহলে কি করে অ্যান্টিবায়োটিকের যে মাত্রাটা রয়েছে বা কার্যক্ষমতা রয়েছে সেটা একটু বাড়িয়ে দেয়। তাছাড়া রসুনতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় পদার্থ। এই পদার্থ আমাদের শরীরে যত বিষক্রিয়া রয়েছে, ব্যথা রয়েছে বা বর্জ্য পদার্থ রয়েছে বা বিষাক্ত কোনো পদার্থ রয়েছে, এই পদার্থগুলো আমাদের শরীর থেকে বের করে দেয়। রসুনের পঞ্চম উপকারিতা হলো রসুন খেলে পুরুষদের টেস্টোস্টেরন মাত্রা বাড়িয়ে তোলে। আর টেস্টোস্টেরন হলো পুরুষের সেক্স হরমোন। যাদের টেস্টোস্টেরন হরমোন লেভেল কম রয়েছে বা যাদের যৌন দুর্বলতা রয়েছে, তারা প্রতিদিন নিয়ম করে কাঁচা রসুন খেলে আপনার যৌন দুর্বলতা কমে যাবে। এখন আসি রসুন কিভাবে খাবেন। প্রথমে কাঁচা রসুনটা হালকা ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর হালকা কুচি কুচি করে কেটে 10 মিনিট রেখে দেবেন। 10 মিনিট রাখার ফলে এলিসিন নামক একটা যৌগ তৈরি হয়, যা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী।
অনেকে রয়েছেন কাঁচা রসুন খেতে পারে না, সেজন্য কি করতে পারেন, হালকা মধুর সাথে মিশিয়ে তারপর খেতে পারেন। শুরুতে আমি বলবো এক কোয়া রসুন শুরু করেন, এতে আপনার পেটে কোনো সমস্যা হবে না। আশা করি রসুন বিষয়ে একটা বিস্তারিত একটা তথ্য পেয়েছেন। মেডিকেল বিষয়ে অথেন্টিক ইনফরমেশন পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।